শয়তান সন্ধ্যার সময় সিংহাসন বানায় বসে, সমস্ত শাগরেদদেরকে ডাক দিয়া বলে, আজকে তুমি কি করেছো, তুমি কি করেছো? সবাই সবার আমলনামাগুলা পেশ করে মিস্টার ইবলিসের কাছে। কথা কি শোনা যায়? তখন ওই ইবলিসের কাছে সবাই বলে, আমি আজকে অমুকটা করেছি, তমুক করেছি। ইবলিস এত খুশি হয় না। একদিন ইবলিস বলে, লাস্ট যেই আপনার তার কাছে আপনার যেই আমল নামাগুলা দিতেছে, সে বলে, আমি তো এত বেশি কিছু করতে পারি নাই, আমি শুধুমাত্র স্বামী স্ত্রীর মধ্যে একটা দ্বন্দ্ব লাগাই দিচ্ছি। জোরে বলে নাউজুবিল্লাহ। তখন মিস্টার ইবলিস বলে, তুমি তো বেশি ভালো কাজ করেছো, আমি তো তোমাকেই তালাশ করি, কারণ স্বামী স্ত্রীর মধ্যে যে তুমি ঝগড়া লাগিয়েছো, এটার দ্বারা তারা বিচ্ছেদ হয়ে যাবে, তখন তারা অন্যত্র বিবাহ হবে বা অনেকে জেনার মধ্যে লিপ্ত হয়ে যাবে, তখন কিছু কিছু হারামজাদা তৈরি হবে। হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? বাংলাদেশে বেশিরভাগ সংখ্যকে কিছুদিন আগে জরিপের মধ্যে দেখলাম, বেশিরভাগ শিক্ষিত সমাজের মধ্যে তালাক হয় বেশি। বুঝলেন কথা? শিক্ষিত যারা, তাদের মধ্যে তালাকের সংখ্যা বেশি। তাহলে শয়তান ওখানে গিয়ে বলে, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগে, তাদেরকে তালাক দিয়ে আমি আলাদা করে দিয়েছি। তখন শয়তান তার উপরে সবচেয়ে বেশি খুশি হয়ে যায়। এই জন্য আজকে দেখা যায় বাংলাদেশে ঘরে ঘরে অনেকগুলা পরিবার জাহান্নামের ঘরে পরিণত হয়েছে, ঠিক কিনা? কারণ কোরআনের আওয়াজ নাই, কোরআন থেকে দূরে। আল্লাহ তাআলা বলেন, মা কদারুল্লাহ হাক্কা কদরিহি ইন্নাল্লাহা লাকাউইয়্যুন আজিজ। বান্দা, তুমি আমার সাথে যেমন মুআমালা করবে, আমিও তোমার সাথে তেমন করব। এই জন্য আমরা সব সময় আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে শয়তানের কাছ থেকে। কারণ শয়তানের কাছ থেকে যদি আপনি আশ্রয় না চান, শয়তান আপনাকে আস্তে আস্তে করে জাহান্নামের পথে নিয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। কার কাছে? জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে শয়তান থেকে আশ্রয় চাইবো কি চাইবো না? শয়তানের কুমন্ত্রণা মানুষের মধ্যে এমন ভাবে প্রতিহত পায়।